এটাই সেমিফাইনালে আমাদের শেষ খেলা এবং তারপরে স্বল্প সময়ের জন্য বিরতি থাকবে এবং বিরতির পরে ফাইনাল ম্যাচ হবে।
খেলাটা দুই দুই গোলে শেষ হয়, কিন্তু এই এদিকে কুলপি লবকুশ তারা কিন্তু দু গোলে জিতছিল। শেষ মুহূর্তে গোরা ভাই গোল খোদ করে দেয়, গোরা গোল খোদ করে দেয়।
বত্রিশটি দলের নকআউট ফুটবল প্রতিযোগিতা পরিচালনায় কিশোরী মোহনপুর বিবেকানন্দ সমাজ কল্যাণ সমিতি এবং এবং সেই সঙ্গে সমস্ত অধিনায়ক।
এদিকে গোলকিপার সানিদার টিম রয়েছে, দেখতে পাচ্ছেন, অ্যালেক্স রয়েছে, অ্যালেক্স। খেলাটা দুই দুই গোলে হয়। গোরা ভাই, গোরা কিন্তু দারুণ গোল পরিশোধ করে দেয়, গোরা কিন্তু দারুণ গোলটা শোধ করে দেয়।
তাই কিশোরী মোহনপুর বিবেকানন্দ সমাজ কল্যাণ সমিতি সমস্ত ক্রীড়া অনুষ্ঠান আছে মাঠের মধ্যে।
অ্যালেক্স
ফাইনালে উভয় উপহার আছে জার্সি সেট।
অ্যালেক্স ও সুজনদা টসে চলে এসছে, অ্যালেক্স ও সুজনদা টসে চলে এসছে।
এবং সেই সাথে জানিয়ে রাখি, আপনারা যে বত্রিশ দলের ফুটবল প্রতিযোগিতা দেখছেন, প্রথম পুরস্কার দাতা ফাইভ ব্রাদার্স পক্ষে সমৃদ্ধির পুরস্কার পাচ্ছেন আট হাজার করে টাকা।
একটি রুদ্ধশ্বাস ম্যাচ,
বাবা লোকনাথ ট্যুর অ্যান্ড ট্রাভেলস পক্ষে Prithviraj Hazra. Man of the match final, man of the series, সর্বোচ্চ গোলদাতার পুরস্কার দিচ্ছেন বেঙ্গল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষে কার্তিক চন্দ্র ধারা।
গোরা কিন্তু ভালো গোলটা শোধ করে দেয়। আর এদের প্রবলেমটা হয়ে গেছে, গোলকিপার চেঞ্জ করে দু গোলে হারছিল, পায়ে পায়ে খেলে কিন্তু গোলটা শোধ করে।
এবং
গোলকিপার নেই এখন মাঠে, কিন্তু প্লেয়াররা গোলকিপার দিচ্ছে।
ফাইনাল ম্যাচে উভয় আকর্ষণীয় পুরস্কার অর্থাৎ এই জার্সি সেট দিচ্ছেন জাগো বাংলা ক্লাব পূর্ব গৌড়িয়া ভাষা, দাতা সৌগত বড়ুয়া ও শান্তনু মণ্ডল।
প্রথম শট সুজন না, দেখা যাক কী হয়। এটা গোলকিপার নয় বলে দিই, কিন্তু এটা প্লেয়ার, এ পায়ে পায়ে খেলে কিন্তু গোলটা শোধ করে দেয়।
প্লেয়ার পে ট্রফি স্বর্গীয় রামপ্রসাদ বর স্মৃতি ট্রফি, দাতা গৌতম পোদ্দার।
সুজন দা শটে, ও গোলকিপার থাকলে কিন্তু এটা শিওর সেভ ছিল। শটে শ্যামা, শটে শ্যামা, গোলরক্ষক একেবারে দীপঙ্কর। বাহ, ভালো শট অ্যান্ড গোল। কে শট নিতে আসবে এদিক থেকে? শ্যামাদা কিন্তু হয়তো গোলকিপার থামাতে পারে। বাপ্পা হাপু শট নিতে আসছে।
হাসানদা গোলে দাঁড়িয়েছে আর শটে হাপু, বাপ্পা শটে। ভালো গোল, ভালো গোল। সেভ, ভালো সেভ, ভালো সেভ। দলের হয়ে উইনিং শট কে নিতে যাবে? দেবাই আছে, দেবা, দেবা দলের হয়ে উইনিং শট দেবা। অ্যালেক্স করে চলে যায়, অ্যালেক্স। তারা কিন্তু দারুণ কামব্যাক করেছিল, কিন্তু শেষ হলো না। শটে দেবা, দেবার উইনিং শট, গোল, অ্যান্ড জিতে গেল। ভালো কামব্যাক করেছিল কিন্তু হলুদ টিমটা, অ্যালেক্সরা।